আপনি কি স্বপ্নে দেখেছেন সূর্য আকাশে আছে, কিন্তু সেটি মেঘে ঢেকে আছে? এই দৃশ্য যেন আলো আর অন্ধকারের এক সংঘর্ষ। তাবির অনুযায়ী এই স্বপ্নের বার্তা অত্যন্ত সতর্কতামূলক। যদি কেউ দেখে সূর্য মেঘে আচ্ছন্ন, তবে এর তাবির হল আপনার সামনে কোনো বিপদ, রোগব্যাধি বা অশান্ত সময় আসতে পারে। সূর্য সাধারণত প্রতীক হয় আলোর, আশার ও শক্তির। কিন্তু যখন সেটি মেঘে ঢেকে যায়, তা বোঝায় আলোর পথ যেন অস্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। এই স্বপ্ন আপনাকে বলছে, নিজের স্বাস্থ্য, কর্ম ও আত্মিক জীবন নিয়ে সচেতন হন। আল্লাহর কাছে দোয়া করুন যেন কোনো অশান্তি আসলেও আপনি থাকেন নিরাপদ। আরও এমন বাস্তবঘন স্বপ্নের ব্যাখ্যা জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা কু চ্যানেল।